নমস্কার, সুপ্রভাত। পূর্ণিমা HK ভ্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো বন্ধুরা, আজ শুরু করেছি নতুন একটা ব্লগ। তো আমি সকাল সকাল উঠে রেডি হয়ে সমস্ত কাজ বাজ সেরে নিয়েছি, নিয়ে দেখো রেডি হয়ে গেছি। সামান্য রান্নাও করেছি, তোমাদের দাদাভাই খেয়ে অফিস যাবে। এদিকে সব পুজো টুজো হয়ে গেছে, তোমাদের দাদাভাই করেছে। তো আমার থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পারছো আজ আমি যাব সাধের অনুষ্ঠান, কিন্তু একটু বিশেষ পদ্ধতিতে বৈষ্ণব মতে সাধের অনুষ্ঠান হবে। প্রথমবার দেখব, সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা খুব সুন্দর হতে চলেছে। তো রাধে রাধে বলে দেখো আমরা বেরিয়ে পড়েছি দুজনে। তো বজবজে তৃপ্তি ঘর থেকে দুজনে মিষ্টি নিয়ে নিলাম, একটু মাজা, একটু ক্যাডবেরিজ, যেহেতু সাধের অনুষ্ঠান। তো চলো বলতে বলতে দেখো এই যে চলে এসেছি আমার সেজো ভাসুরের বাড়ি। সেজো ভাসুররা অন্য জায়গায় থাকে। তো এই যে এসে গেছি, সাধের অনুষ্ঠান দেখলাম শুরু হয়ে গেছে। আর এই যে সাজানোটা খুবই সুন্দর হয়েছে দেখো, আমার তো বেশ ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে? তারপরে শুরু হয়েছে দেখো মুষলধারে বৃষ্টি। তারপর তো ওপরে চলে গিয়েছিলাম। এখানে সাজানোটা তো খুবই সুন্দর হয়েছে দেখো, পুরো সাজানোটা তোমাদের দেখাচ্ছি। এখানে লিসা বসে পড়েছে, কারণ সাধের অনুষ্ঠান একটা নির্দিষ্ট সময় হয়, তাই শুরু হয়ে গেছিলো। রান্না বান্নাও কমপ্লিট, সেটাই তোমাদের বলছিলাম। আর কিভাবে হবে সেটা তোমাদের বলছি। এই যে বৈষ্ণব মতে সাধের অনুষ্ঠানে আগে যা হবে সাধের সব কিছু গোপালকে দেয়া হবে, ভোগ দেয়া হবে, তারপর সেই ভোগ গোপালের দেওয়ার পর সেই ভোগটা যার স্বাদ হবে তাকে খাওয়ানো হবে। এই যে গোপালকে দেয়া হয়েছে দেখো, জয় গোপাল। 7 রকম ভাজা, 7 রকম মিষ্টি, ডাল, ছানা, পনির, পটল পোস্ত, চাটনি, পাঁপড়, 7 রকম মিষ্টি। যেহেতু 7 মাসের স্বাদ তাই এইরকমই করা হয়েছে। কেমন লাগলো? আর সেই বিশেষ মুহূর্ত, মজার মুহূর্ত, এই যে একটা মজার মুহূর্ত, মজার রিচুয়াল বলতে পারো।
হয়ে গেছে।
কারণ মনে করা হয় যে প্রদীপ তুললে মেয়ে হবে আর নোড়া তুললে ছেলে হবে। তো তারপর তো বিশাল একটু পায়েস খাইয়ে দিল, সবাই মিলে আশীর্বাদ করেছে। তো আমিও করেছি, সব ক্লিপ তো আর নেওয়া সম্ভব নয়। তারপরে এই যে গোপালকে নিয়ে এসেছে, গোপালকে কোলে নিয়ে প্রথম খাবারটা খাবে। এইটাই হচ্ছে বৈষ্ণব মতে সাধের অনুষ্ঠানের নিয়ম, যে যা কিছু আজকে 7 মাসের রান্না সব কিছু নিরামিষ তো হবেই, বাসন্তী পোলাও, 7 রকম ভাজা, 7 রকম মিষ্টি, পায়েস, চাটনি, পাঁপড়, ছানা, পোস্ত, যা হয়েছে সব কিছু আগে গোপালকে দেয়া হয়েছে, তারপর সেটা ভোগ করে তারপরে লিসা খাবে। তো এখন গোপালকে নিয়ে সে প্রথম খাবারটা খাবে।
যেন গোপালের মতো সুন্দর ফুটফুটে একটা গোপাল সোনা হয়, সেটাই আশীর্বাদ করি। এটা আমার মতে। তোমরা সবাই ওকে আশীর্বাদ করো যেন ও ভালো থাকে, সুস্থ থাকে এবং সুস্থভাবে একটা ফুটফুটে সন্তানের জন্ম দিতে পারে, সেটা ছেলেই হোক বা মেয়েই হোক। তারপর তো আমরা সবাই বসেছিলাম, গল্প করছিলাম। সাধের অনুষ্ঠানের সমস্ত রিচুয়াল হয়ে গেছে, সবাই আশীর্বাদ করা হয়ে গেছে। তো লিসা এখন খেতে বসে গেছে। আর ওই যে নীল শাড়ি পরে আছে ওটা হচ্ছে বিশালের দিদা, আর ওইদিকে লাল পাড় শাড়ি পরে আছে ওটা হচ্ছে লিসার দিদা, আর ওই দিকেরটা হচ্ছে ওর মা। আমার সেজো যাকে তো তোমরা চেনো বন্ধুরা। আর এখানে ওরাই পরিচয় করে দিচ্ছে। দেখো লিসা এখন খেতে বসে গেছে, খেতে পাচ্ছে না, সকাল থেকেই উপোস করেছিল। আর ওই এই সময় তো বেশি খুব একটা খাওয়াও যায় না। তো আমরা এখন সবাই ওখানে বসে পড়বো, তারপরে ও এখন খেয়ে নেবে একটু একটু করে যেরম পারবে। তো সাজানোটা আমার তো বেশ ভালো লেগেছে। তো লিসা এখন খাচ্ছে আর আমরা সবাই মিলে এখানে বসে বসে গল্প করছি। রান্না সব মোটামুটি হয়েই গিয়েছিল। তো ওর মামার বাড়ি থেকে বেশি লোক আজকে বলেনি, যেটা বলা হয়নি সেটা হলো আজকে হবে ছোট করে অনুষ্ঠান, বাড়ির লোকজন মিলেই হবে, নিকটস্থ কিছু মানুষজন, আমি তো তার মধ্যেই আছি। ওর মামার বাড়ি, বিশালের মামার বাড়ি, লিসার মামার বাড়ি, মামা দাদুর বাড়ি, সবাইকে বলেই ছোট অনুষ্ঠান। কালকে হবে গ্র্যান্ড সেলিব্রেশন বেবি শাওয়ারের, কালকে মাছ মাংস সব কিছু হবে। আজকে সাধের অনুষ্ঠানের নিয়মগুলো আজকে হয়ে যাচ্ছে, এটা বৈষ্ণব মতে তো সেই জন্য। তারপর তো লিসাই যে মেহেন্দি করেছিল, খুব সুন্দর হয়েছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। তবে ভিতরের হাতগুলো হয়নি, বললো আজকে রাত্রিরে করবে, কিন্তু বাইরেরগুলো খুব সুন্দর ফুটেছে, ওকে বেশ ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। ওকে এই সাদা শাড়িটা পরে সত্যিই খুব ভালো লাগছে, আমার তো বিশেষ করে খুবই ভালো লাগছে। তারপর তো একটু রিলস বানিয়ে নিলাম, খাওয়া হয়ে গেছে।
নো। ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের ছোট্ট সোনাকে নিয়ে এসো সুস্থভাবে। তাই হ্যাঁ, আশীর্বাদ যা দেবে তাই ভালো।
আমার খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ, এমনি।
তারপর তো লিসাকে আমার গিফটটাও দিয়ে দিলাম, বললো ভালো হয়েছে, শুনে খুব খুশি হলাম, ছোট্ট উপহার। তারপর তো এই যে আমার এটা হলো সেজো যা, এর সঙ্গে লিসার সঙ্গে সবার সঙ্গে ফটো টটো তুলে খাওয়া দাওয়া করে নিলাম। তারপর তো তোমাদের দাদাভাই চলে এসেছিলো, চলে এলাম, কালকে আবার আসতে হবে।
দেখো চলে এসেছি, এসে খুব গরম হচ্ছিলো, ছাদে এসেছি, একটু রিলসও বানিয়ে নিলাম, খুব গরম হচ্ছে। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে আবার কালকে। আবার এখন ব্লগটা শেষ করছি, ভালো লাগলে একটু লাইক করে দিও। চুল টুলের অবস্থা খুবই খারাপ।
একটু রিলস বানিয়ে নিচে চলে এসেছিলাম, সন্ধ্যা হয়ে গেছে, তো আমি এখন সন্ধে দিয়ে নেব। তো চলো বন্ধুরা, আমার ব্লগটা এখানেই শেষ করব। রাধে রাধে বলে তোমরা সবাই লিসাকে আশীর্বাদ করো যেন ও ভালো থাকে, সুস্থ। কালকে আসছি বেবি শাওয়ারের সেকেন্ড পার্ট নিয়ে। Tata, good night.